যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, তবে বিশ্ব পেত এক রাসূল সেনা, আমরা পেতাম এক মহান নেতা। তবে বিশ্ব পেত এক রাসূল সেনা, আমরা পেতাম এক মহান নেতা। যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই। মাজলুম তুমি, শহীদ তুমি, তুমি এ যুগের ইউসুফ। তেরোটি বছর বন্দি রেখে এবার করেছে তোমায় খুন। মাজলুম তুমি, শহীদ তুমি, তুমি এ যুগের ইউসুফ। তেরোটি বছর বন্দি রেখে এবার করেছে তোমায় খুন। কেঁদেছে আকাশ, কেঁদেছে জমিন, ভয় নেই তোমার ওগো। যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই। নয়তো মৃত জীবিত তুমি আমাদের আল্লামা, থাকবে চিরকাল বেঁচে তুমি, যাবে না তোমায় ভোলা। নয়তো মৃত জীবিত তুমি আমাদের আল্লামা, থাকবে চিরকাল বেঁচে তুমি, যাবে না তোমায় ভোলা। হবে না বৃথা স্বপ্ন তোমার, হবেই পূরণ এবার। যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, তবে বিশ্ব পেত এক রাসূল সেনা, আমরা পেতাম এক মহান নেতা। তবে বিশ্ব পেত এক রাসূল সেনা, আমরা পেতাম এক মহান নেতা। যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাঈদী মরে নাই।